উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকের দুলদুলি গ্রাম পঞ্চায়েতের কেদারচকের শিববাড়ি ফেরিঘাটের সামনে প্রায় সত্তর ফুট রায়মঙ্গল নদীর বাঁধ ধসে গেল। দীর্ঘদিন নিম্নচাপের ফলে নদীর বাঁধ নরম হওয়াতে মাটি স্খলন শুরু হয়েছে। হিঙ্গলগঞ্জের শিববাড়ির কেদারচকের ফেরিঘাটের সামনে নদীর বাঁধ সাধারণ মানুষ আতঙ্কে রয়েছে। সেচ দপ্তরে এবং প্রশাসনে জানিয়েও টেম্পোরারি পেপার পলিথিন দিয়ে নদীর বাঁধ মেরামত করেছে। হিঙ্গলগঞ্জের ব্লক সভাপতি শহীদুল্লাহ গাজী তিনি বলেন, কেন্দ্রের একশো দিনের টাকা আর দেয় না, যার ফলে নদী বাঁধ মেরামতে অনেকটাই সমস্যার সম্মুখীন করতে হচ্ছে। আমাদের রাজ্য যতটা পারে ততটাই চেষ্টা করছে। আপৎকালীনভাবে স্থানীয় পঞ্চায়েত বাঁধের ওপর প্লাস্টিক মাটির বস্তা বাঁধ দিয়ে দেওয়া হয়েছে। এই বৃষ্টি যদি দীর্ঘমেয়াদী হয় তাহলে বড়সড় বিপর্যয়ের মুখে পড়তে পারে সুন্দরবনের প্রান্তিক মানুষেরা।
এই যে এই কিছুদিন আগে আয়লা আমফানে এমনিতে ক্ষতিগ্রস্ত হয়ে আমরা তো একটা আতঙ্কে আছি, এবার তার ভিতরেও আবার এই মানে শিববাড়ি কেতারচকে এখানে যে সাহেবখালী নদী বাঁধ পঞ্চাশ ফুটের মতো ফেটে মানে ইয়ে হয়ে গেছে।
হুম।
এবারে তাতে আমরা খুবই ভয়ার্ত এবং বিপদগ্রস্ত আছি।
কী চাইছেন আপনার?
আমরা চাইছি যে বাঁধটা ভালোভাবে কাজটা মানে বাঁধটা মেরামত করা হোক, নইলে আমাদের এই বাচ্চা কাচ্চা নিয়ে কোথায় যাব।
আপনার নাম?
প্রতিমা গায়েন মণ্ডল।
আমফানে তো বিশাল ক্ষতি হয়েছিল, তারপরে সেই আতঙ্ক আমাদের এখনও কাটেনি। আবার এই যে কেদারচক আমাদের শিববাড়ি মোড় সংলগ্ন যে বাঁধের অবস্থা খুব তো খারাপ, ইমিডিয়েটলি যদি কাজ না হয় তা খুবই খারাপ অবস্থা। এ আমাদের চাষবাসের অবস্থা একদম তো পুরো খারাপই, সব জলের তলায় ঢুকে যাবে বাড়ি ঘর সব।
কত ফুট?
এই চল্লিশ থেকে পঞ্চাশ ফুট এরিয়া পুরো অবস্থা খারাপ। আমরা আবেদন রাখছি যে এটা তাড়াতাড়ি যাতে কাজ হয়, এইটাই আমরা আবেদন রাখছি, এবং কংক্রিটের বাঁধ ভবিষ্যতে যেন করা হয়, এটাই আমাদের আবেদন।
এই সুন্দরবনে?
সুন্দরবন।
আপনার নাম?
আমার নাম কাজল কয়াল।
কেন্দ্র আজকে বাংলার উপর যে বঞ্চনা, সেই বঞ্চনার নমুনা কিন্তু ওখানকার কিন্তু ইছামতি নদী। কারণ নদী ভাঙনে কিন্তু কেন্দ্রীয় টাকা একশো দিনের কাজ ছাড়া ওই নদী ভাঙন কিন্তু রোধ করা যায় না। আজকে কয়েক বছর ধরে দেখেছেন যে নদী ভাঙনের টাকা আজকে একশো দিনের কাজ টাকা বাংলায় বন্ধ। আগামী তবুই রাজ্য সরকার, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার দপ্তর থেকে যতদূর পারে করণীয় সেটা করার চেষ্টা করছে এবং আগামী দিন মানুষ তার প্রতিবাদ এর বিরুদ্ধে বলবে। কারণ কেন্দ্র যারা আছে তারা হচ্ছে মুখী বাদলা আর খবরের কাগজে টিভিতে তাদের একমাত্র অ্যাডভাইস। এটাই ছাড়া ভারতবর্ষের কেন বাংলার তো কোনো কাজেই লাগে না, আর ভারতবর্ষের আগামী দিন মানুষের কোনো কাজে লাগবে না। মানুষের দিকে ছুঁড়ে আগামী দিন এদেরকে দেশের বাইরে পাঠাই দেবে।
আপনার নাম?
আমার নাম শহীদুল্লাহ গাজী, আমি সভাপতি ইংলা পঞ্চায়েত সমিতি।